দারিদ্র্যের ছায়া। শেখরপুর গ্রামের এক প্রান্তে ছোট্ট একটা কুঁড়ে ঘর, সেখানে বাস করেন রহিম মিয়া ও তার পরিবার। রহিম মিয়া একজন দিনমজুর, দিন আনে দিন খায়। স্ত্রী হাসিনা, মেয়ে রূপা আর ছোট ছেলে মামুন নিয়ে তার সংসার। রহিম মিয়ার দিন শুরু হয় ভোরবেলা, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেন তিনি, কিন্তু তার পরিশ্রমের মজুরি তেমন কিছুই নয়। কখনো কখনো কাজ না পেলে সেদিন তাদের পেটে ভাত জোটে না। রূপা স্কুলে যায়। ছোট্ট এই মেয়েটি স্বপ্ন দেখে পড়াশোনা করে বড় হয়ে বাবার কষ্ট লাঘব করবে। স্কুলের শিক্ষকরা বলে, রূপা খুব মেধাবী, কিন্তু বাড়িতে পড়ার মতো উপযুক্ত পরিবেশ নেই। তবুও মাটির প্রদীপের আলো পড়তে বসে রূপা। একদিন গ্রামে স্কুলে নতুন একজন শিক্ষক আসেন, তার নাম মৃণাল স্যার। তিনি যখন রূপার অবস্থা জানতে পারেন, তখন তাকে বিশেষভাবে সাহায্য করতে শুরু করেন। মামুনও বড় হচ্ছে, তারও স্কুলে যাওয়ার ইচ্ছে, কিন্তু পড়াশোনার খরচ চালানোর মতো অবস্থা নেই তাদের। রহিম মিয়া ও হাসিনা মিলে অনেক কষ্ট করে ছেলেমেয়েদের পড়াশোনার ব্যবস্থা করতে চেষ্টা করেন। রূপার স্কুলে শিক্ষকদের দেয়া পুরস্কার ও বৃত্তির টাকায় কিছুটা স্বস্তি মেলে তাদের। গ্রামের অনেক মানুষও তাদের সাহায্য করতে এগিয়ে আসে। রূপা এসএসসি পরীক্ষায় ভালো ফল করে তার নাম উঠল জেলা টপারদের তালিকায়। পত্রিকায় ছবি ছাপা হলো, গ্রামের মানুষজন আনন্দিত। রূপার সাফল্য রহিম মিয়া ও হাসিনার চোখে অশ্রু নিয়ে আসে। তারা গর্বিত। রূপার স্বপ্ন ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। রূপা কলেজে ভর্তি হলো। তার পড়াশোনার খরচ চালাতে গিয়ে রহিম মিয়া দিনরাত পরিশ্রম করেন। মৃণাল স্যারও সাহায্য করতে পিছপা হন না। রূপা জানে তার সফলতা মানে তার পরিবারের উন্নতি। সে মন প্রাণ দিয়ে পড়াশোনা করে বছর কয়েক পরে রূপা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। তার পরিশ্রম ও অধ্যবসায় তাকে সফলতার দিকে নিয়ে যায়। রহিম মিয়া ও হাসিনা গর্বিত, গ্রামের সবাই রূপাকে নিয়ে গর্বিত। রূপার সফলতা দেখিয়ে দেয়, দারিদ্র্য কোনো বাধা নয়, ইচ্ছে থাকলেই সবকিছু সম্ভব। বছর কয়েক পরে রূপা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে ভালো চাকরি পায়। রহিম মিয়া ও হাসিনার জীবনে নতুন আলো আসে। রূপা তার ছোট ভাই মামুনের পড়াশোনার দায়িত্ব নেয়। মৃণাল স্যারকে ভুলে যায় না, তার সাহায্যের কথা মনে রাখে। শেষ কথা, এপিলগেই রূপার গল্প শুধু তার নিজের নয়, এটা সেই সব পরিবারের গল্প যারা দারিদ্র্যের সাথে লড়াই করে এগিয়ে যায়। রূপা দেখিয়ে দেয়, প্রতিকূলতা যতই থাকুক, ইচ্ছা ও পরিশ্রমের মাধ্যমে সবকিছু সম্ভব। এটি একটি কল্পকাহিনী যা দারিদ্র্যের মধ্যে থেকেও সফল হওয়ার প্রেরণা যোগায়।